বর্ষার দিনগুলিতে বাড়িতে সাপ ঢোকার ঝুঁকি বেড়ে যায়। আজ দেখব কিভাবে সচেতনতা ও কিছু সহজ ব্যবস্থা নিয়ে আমরা সবাই নিরাপদ থাকতে পারি। কেন বর্ষায় সাপ আসে? বর্ষা ও বন্যার সময় মাটি ভিজে যায়, সাপদের প্রাকৃতিক গহ্বর ক্ষতিগ্রস্ত হয়, তখন তারা আশ্রয় খুঁজতে মানুষের ঘরের দিকে চলে আসে। ঘরকে সাপমুক্ত রাখার ছয়টি ঘরোয়া উপায়। নাম্বার এক, ফাঁক ফোকর সিল করুন। দরজা, জানালা, দেওয়ালের ফাটল, ড্রেন সিল করে রাখুন। দরজার নিচে রাবার শিট লাগান। নাম্বার দুই, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। ঘরের চারপাশে শুকনো পাতা, কাঠ, লতা, ঝোপ পরিষ্কার রাখুন। এগুলো সাপের লুকিয়ে থাকার উপযুক্ত স্থান। নাম্বার তিন, জাল ও বাধা দিন। জানালা, ড্রেন ও অন্যান্য খোলা জায়গায় জিপ টাই বা সূক্ষ্ম জাল দিয়ে দিন, সাপ ঢুকতে পারবে না। নাম্বার চার, আলো ও মোশন সেন্সর ব্যবহার করুন। রাতে বাড়ির পাশে আলো রাখলে সাপ ভয় পায়। মোশন সেন্সর আলো আরও ভালো কাজ করে। নম্বর পাঁচ, প্রাকৃতিক প্রতিরোধক স্প্রে করুন। রসুন পেঁয়াজের পেস্ট সরিষা তেলে মিশিয়ে বা ভিনেগার জল দিয়ে স্প্রে করুন। এই গন্ধ সাপ পছন্দ করে না। নম্বর ছয়, ন্যাপথলিন, সালফার, কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দিন। ঘরের কোণে ন্যাপথলিন বা সালফার গুঁড়ো ছড়িয়ে রাখুন, কোনোভাবেই সাপ সহজে ঢুকতে পারবে না। সাপ দেখা গেলে করণীয় যা করবেন: শান্ত থাকুন, সাপকে আক্রমণ বা আতঙ্ক দেখাবেন না, ধীরে সরে গিয়ে সাহায্য নিন, নিজে সাপকে ধরার বা মারার চেষ্টা করবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা দেখতেছেন Mh news India.